আলাইকুম। আজকে আপনাদের সামনে আলোচনা করব রেটিং নাবিকের সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে। তো রেটিং নাবিক সাধারণ জ্ঞান প্রশ্ন কী ধরনের আসে, কী কী প্রশ্ন আসে সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এবং আজকে আমি যে প্রশ্নগুলো দেখাবো সেগুলো কিন্তু দুই হাজার তেইশ সালের গ্রীষ্মকালীন সেশনের প্রশ্ন। গ্রীষ্মকালীন সেশনে যে সব প্রশ্ন আসছিল সেই সব প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করবো আপনাদের সাথে। তো আপনারা চাইলে প্রশ্নগুলো নোট করে রাখতে পারেন। যদি আপনারা রেটিং নাবিকের শীতকালীন সেশনের জন্য সব প্রশ্ন নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বেসিক থেকে এক্সপার্ট লেভেলের এবং বিগত সালের সকল প্রশ্ন নিয়ে আমরা একটা পিডিএফ তৈরি করেছি। সেই পিডিএফটা আপনি নিয়ে পড়তে পারেন। ইনশাআল্লাহ আমাদের পিডিএফ থেকে আপনি নব্বই পার্সেন্ট কমন পাবেন। তো চলেন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো প্রথমে আমরা যদি দেখি প্রথম প্রশ্নটা যে এসডিজি এর গ্লোবাল কয়টি? তো এখানে অপশন দেওয়া আছে পনেরো, ষোলো, সতেরো এবং আঠারো। তো সঠিক উত্তর হচ্ছে গ সতেরোটি। তো এখানে আমাদের যে পিডিএফ পিডিএফ এর মধ্যে সম্পূর্ণ কিন্তু আপনার ব্যাখ্যা সহকারে দেওয়া আছে, গণিত, ইংরেজি সব কিছু ব্যাখ্যা সহকারে আমাদের প্রশ্নগুলো দেওয়া আছে, আপনি সহজেই এখান থেকে বুঝতে পারবেন। সেকেন্ড প্রশ্ন হচ্ছে বিশ্ব নারী দিবস কবে? এখানে হচ্ছে আটই মার্চ, দশ এপ্রিল, পনেরো মার্চ, পনেরোই এপ্রিল। সঠিক উত্তর হচ্ছে ক আটই মার্চ। তারপর রয়েছে মুজিবনগর সরকার কবে গঠিত হয়? দশই এপ্রিল উনিশশো একাত্তর, দশই এপ্রিল উনিশশো বাহাত্তর, দশই এপ্রিল উনিশশো তেহাত্তর, দশই এপ্রিল উনিশশো চুয়াত্তর। তো এখানে সঠিক উত্তরটা হবে দশই এপ্রিল উনিশশো একাত্তর। পৃথিবীর সূর্যের কততম নিকটতম গ্রহ? এটা অপশন হচ্ছে তৃতীয় নিকটতম গ্রহ। বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য? উত্তর হবে একশো ছয়ত্রিশতম সদস্য। তারপর হচ্ছে চট্টগ্রাম জাতিসংঘ দিবস কোনটি? এটা জাতিসংঘ দিবস কোনটি? এটা হবে আঠাশে অক্টোবর। বাংলাদেশ শিপিং কর্পোরেশন এর সদর দপ্তর কোথায়? উত্তর হবে চট্টগ্রাম। আইসিটি টিকিট কত সালে শুরু হয়? উত্তর হবে উনিশশো নয় সালে। এখানে অপশন সহকারে দেওয়া হচ্ছে, সঠিক উত্তর হবে গ উনিশশো নয় সালে। তারপর হচ্ছে এক কিলো বিট কত মিনিট? উত্তর হবে গ অপশন এক হাজার চব্বিশ মিনিট। তারপর হচ্ছে ঢাকা এলিভেট এক্সপ্রেস বছর চালু হয়। প্রশ্ন হবে ঢাকা এলিভেট এক্সপ্রেস কোন বছর চালু হয়? তো এখানে সঠিক উত্তর হবে গ দুই সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে কিন্তু ঢাকা এক্সপ্রেস চালু হয়। আর তারপর হচ্ছে আইএমএফ এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হবে আপনার ওয়াশিংটন ডিসি, ওয়াশিংটন ডিসি। তারপরে কোন দেশের সহায়তায় বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই উৎক্ষেপণ করা হবে? উত্তর হবে ফ্রান্স। ফ্রান্সের সহায়তায় বঙ্গবন্ধু স্যাটেলাইট টু উত্থাপন করা হবে। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? উত্তর হবে এশিয়া মহাদেশ। তারপর হচ্ছে দুই হাজার তেইশ সালে ডিজিটাল জীবনমান সূচকে শীর্ষ দেশ কোনটি? উত্তর হবে ফ্রান্স। বাংলাদেশে কত সালে জাতিসংঘের সদস্য পদ পায়? উত্তর হবে উনিশশো চুয়াত্তর সালে। নিমাবিন মাদারবাড়ি একটি গভীর সমুদ্র বন্দর। বাংলাদেশের জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী, যদিও এখন ভিন্ন রয়েছে এবং সম্পূর্ণ আপডেট পাবেন। এখন যে নতুন সালের যে আপডেটগুলো রয়েছে সম্পূর্ণ আপডেটগুলো এখন পাবেন। বাংলাদেশের স্থলবন্দর কর্তৃপক্ষ মন্ত্রণালয় আওতাধীন প্রতিষ্ঠান কোনটি? উত্তর হবে নৌ পরিবহন মন্ত্রণালয়। তারপর হচ্ছে কোন পরিবর্তনের প্রভাবে এই মুহূর্তে সবচেয়ে আশঙ্কাজনক? উত্তর হবে জলবায়ু পরিবর্তন। তারপরে রয়েছে বাংলাদেশের জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসন কয়টি? উত্তর হবে পঞ্চাশটি। ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে ইউনেস্কো। উত্তর হবে গ, ইউনেস্কো। তারপর হচ্ছে পায়রা সমুদ্র বন্দরের নিচে কোন চ্যানেল অবস্থিত? উত্তর হবে রামনাবাদ, রামনাবাদ। তারপর হচ্ছে জাতিসংঘ এর সদর দপ্তর কোথায়? উত্তর হবে নিউ ইয়র্কে। বাংলাদেশের আয়তন কত বর্গ কিলোমিটার? উত্তর হবে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। তারপর হচ্ছে দুই হাজার বাইশ ফুটবল বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতাকে? উত্তর হবে এমবাপ্পে। এশিয়া ও আফ্রিকা মহাদেশে কে পৃথক করে কোন সাগর? উত্তর হবে তত দেওয়া হচ্ছে লোহিত সাগর। লোহিত সাগর এশিয়া ও আফ্রিকাকে পৃথক করে। তারপর হচ্ছে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের পক্ষে কোন রাষ্ট্রীয় রাষ্ট্র জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভোট প্রদান করে ভোট প্রদান করে? উত্তর হবে সোভিয়েত ইউনিয়ন বা বর্তমানে রাশিয়া যেটাকে বলা হয়। সেন্ট মার্টিন নিকটস্থ দেশ কোনটি? উত্তর হবে মায়ানমার। সেন্ট মার্টিন নিকটস্থ হচ্ছে মায়ানমার। গ্রিন হাউস কথাটি কত সালে ব্যবহৃত হয়? উত্তর হবে উনিশশো আঠারোশো ছিয়ানব্বই সালে। বাংলাদেশের স্বল্পোন্নত দেশ তালিকা অন্তর্ভুক্ত হয় কবে?
উত্তর হবে উনিশশো পঁচাত্তর সালে। তারপর হচ্ছে কুমিল্লা জেলার পূর্ব নাম কি? উত্তর হবে ত্রিপুরা। কুমিল্লা জেলার পূর্ব নাম ছিল ত্রিপুরা। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি? উত্তর হবে তিনটি। তারপরে এশিয়ান এর সদর দপ্তর কোনটি? উত্তর হবে কুয়ালালামপুর। তো এই ছিল মূলত পঁয়ত্রিশটি প্রশ্ন আজকে। এইগুলা এই পঁয়ত্রিশটি প্রশ্ন দুই হাজার তেইশ সালের শীতকালে গ্রীষ্মকালীন সেশনের প্রশ্ন। আপনারা যদি আমাদের কাছ থেকে রেটিং নাবিকের প্রশ্ন নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা যে পিডিএফ দেবো তাদেরকে আপনি নব্বই পার্সেন্ট কমন পাবেন।